এবারের আইপিএলের ৬৮তম ম্যাচে বুড়ো বয়সে এসেও দানবীয় ছক্কা মারলেন ভারতের ক্রিকেটের সর্বকালের সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ২১৮ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইনিংসের একেবারে শেষ ওভারের দ্বিতীয় বলে ধোনি এমন এক ছক্কা মেরেছেন যার ফলে বল একদম স্টেডিয়ামের বাইরে চলে গেছে। সেই বল আর খুঁজে পাওয়া যায়নি। জাতীয় দলে থাকাকালীন এমন বড় বড় ছক্কা ধোনি মাঝে মধ্যেই মেরেছেন। আইপিএলেও এমন দানবীয় ছক্কা কম মারেননি। শনিবার তারই ধারাবাহিকতা দেখা গেল। বুড়ো বয়সেও যেন ধোনির পাওয়ার হিটিং অ্যাবিলিটি আগের মতোই আছে। তবে সবথেকে বড় দুঃখজনক ব্যাপার হলো, দুর্দান্ত ব্যাটিং করার পরেও এই ম্যাচে দলকে জেতাতে পারেননি মহেন্দ্র সিং ধোনি। এমনকি এই ম্যাচে ১৮ রানে হারলেও কোয়ালিফাই করতে পারত চেন্নাই সুপার কিংস, তবে সেই ব্যবধানটাও ঘোচাতে পারেনি চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা। শেষ ওভারে এসে একদম জগা খিচুড়ি মার্কা ব্যাটিং করে দলকে পরাজয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা আর শার্দুল ঠাকুর। এই তিনজনের খামখেয়ালিপানা ব্যাটিংয়ের কারণে এবারের আইপিএল থেকে বিদায় নিতে হলো চেন্নাই সুপার কিংসকে। তবে চেন্নাই এবং চেন্নাইয়ের সমর্থকরা হাড়ে হাড়ে টের পেয়েছেন, মুস্তাফিজ যদি দলে থাকতো তাহলে চেন্নাইয়ের এতটা বেহাল দশা হতো না। তবুও মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাইয়ের ব্যাটসম্যানরা যেভাবে পারফরমেন্স করে গেছে সেটা সত্যি অসাধারণ ছিল। দর্শক, আইপিএল এর এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।